তাকে দেখো, আপনার আমার মতো কত মানুষ মেডিকেলের বেডের মধ্যে শুইয়া মা মা বলে চিৎকার করে কান দিচ্ছে, চিল্লা এখন ঠিক কিনা? আপনার আমার মতো কত মানুষ ইয়াং জেনারেশন যুবক আজকে মেডিকেলের বেডের মধ্যে শুয়ে তারা চিৎকার মেরে ছটফট ছটফট করে, তাদের ঘুম নেই, খানাও নাই। এরপরে আপনার আমার মতো কত মানুষ পথের ভিক্ষুক ভিখারি মানুষের দ্বারে দ্বারে যে ভিক্ষা করে। আবার আপনার আমার মতো কত মানুষ আছে রে ভাই, তাকায় দেখো ডাস্টবিনের মধ্যে কোটি কোটি প্রোডাকশন কারখানার মালিক হলো কোরমা পোলাও ফেলায় দেয়। ওই ডাস্টবিনের মধ্যে কুত্তা দৌড়ে যে কোরমা পোলাও গুলো খায়। আবার আপনার আমার মতো কিছু মানুষ তাদের সেন্স নাই, পাগল, এরাও কুত্তার সঙ্গে যে ডাস্টবিনে খায়। কথা বলেন ঠিক কিনা? মালিকের দরবারে এই জন্য শুকরিয়া আদায় করি, আমার আল্লাহর কত দয়া কত মায়া। আল্লাহ মেডিকেলের বেডের কোন রোগী না বানায়া, রাস্তার পথের কোনো পথিক না বানায়া আমাকে অতি উত্তম সম্মান মর্যাদা দান করেছে, মওলা জান্নাতের প্যান্ডেলে বসার তৌফিক দান করেছে। এ মুমিন জানায়া নাও, মানুষ সুস্থ রাখার জন্য, নিজের দেহটাকে সুস্থ রাখার জন্য মানুষ চেন্নাই, দুবাই, সিঙ্গাপুর যায়, জমি জমা বিক্রি করে টাকা পয়সা নিয়ে শরীরটাকে সুস্থ বানানোর জন্য যায়। চিল্লা এখন ঠিক কিনা? এক চাইতে আর কি নেবে রে ভাই? যে আল্লাহ পাক আপনাকে আমাকে বসার তৌফিক দান করেছেন সুস্থ অবস্থায়, এরে ভাই জানায়া নাও, কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই, এটার ছোট্ট শুকরিয়া আদায় করে কিয়ামত পর্যন্ত বান্দা শেষ করতে পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার জানে না, তামাম বিশ্বের মধ্যে যতগুলো পানি আছে চার ভাগের মধ্যে তিন ভাগ পানি আর এক ভাগ মাটি। কথা বলেন ঠিক কিনা? তামাম বিশ্বের পানিগুলো দিয়ে কেউ কালি বানায় নাই, তামাম বিশ্বের যত গাছগুলো আছে গাছ দিয়ে যদি বাংলা কলম বানায় নাই, কালি শেষ হয়ে যাবে রে ভাই, কলম শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর নিয়ামত লেখা যদি শুরু করে আল্লাহর নিয়ামত লেখা শেষ করতে পারবে না। চিল্লে এখন কথা ঠিক না বেঠিক?
শুকর আদায় করব কার? জোরে বলেন কার? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর আদায় কর, শুকর আদায় যদি বান্দা করতে পারে নিয়ামত বাড়াই দিবে কি? জোরে বলেন কে? এরপরে নিয়ামত পাইল রে ভাই, পাওয়ার পরে এই যে আপনার আমার মতো সবল সুস্থ মানুষ কত আছে, তাকে দেখো ঘাটনগর, এই যে আপনার ঘোড়া শহীদ চতুর্দিক তাকায় দেখেন 18টা পাড়ার লোক মিলে বলে একটা মাতব্বর এক জায়গায় ঈদের নামাজ হয়। আলহামদুলিল্লাহ জোরে বল। যত বড় জামাত সওয়াব তত বেশি সমস্যা নাই। দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা নাই, আমরা মুসলমান, আমরা এক। অথচ আজকে মাহফিল জানায় নেন, এরপরে দেখেন রাস্তাঘাটের মধ্যে কত যুবক এই গজবের মোবাইল নিয়ে মোবাইল রাস্তার মধ্যে টিপতেছে, চিল্লায় এখন ঠিক কিনা? আবার কত মানুষ আছে, মেয়ে জামাইগুলো আছে বাসার মধ্যে, বলে অনেকদিন পর, বহুদিন পর, বলে এক বছর পর ওই জামাইয়ের সঙ্গে গল্প, বেহাইয়ের সঙ্গে গল্প, বাসার মধ্যে আড্ডা দেয়, বলে যাবো না ঠিক মুহূর্তে এমন টাইমে যাইব যেই জায়গার মধ্যে আখেরি মুনাজাত হয়, সেই টাইমের মধ্যে যে অংশগ্রহণ করব, যাব, লাভ হবে না। কারণ আপনার আমার দিলের খবর কেউ না জানলেও জানে একমাত্র আমার আল্লাহ। চিল্লায় বল ঠিক না? ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। কি বলেন? আল্লাহ আকবার। এ মুসলমান, জানেন রমজান মাস তো চলে গেল, 6টা রোজা রাখলাম তাও তো চলে গেল রে ভাই। শরীরের ক্লান্তি চলে যাওয়ার কথা ঠিক কিনা জোরে কন? কেন সুবহানাল্লাহ বলবো না, আলহামদুলিল্লাহ বলবো না? বান্দা একবার আল্লাহু আকবার ওই জমিন থেকে বলবে ভাই, এই জমিন থেকে সরাসরি আরশে আজিম পর্যন্ত কবুল করাই নেবে আমার আল্লাহ। এ মুসলমান, একটাবার খেয়াল করো।